ঈদ মানে আনন্দ, ঈদ মানেই শপিং, ঈদ মানেই খুশি। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অগ্রিম শুভেচ্ছা। গুচি ঘুম থেকে উঠছে, সাড়ে ছয়টা বাজতেছে। ও নানির সাথে একটু খেলছে আর টিভি দেখছে। তারপর আর কি লিচু দিয়ে দিলাম তাদের হাতে। এখন লিচু নিয়ে খুব মজা করে খেলছে। আর আমি এই ফাঁকে শপিং করতে চলে যাব গুচির জন্য, কারণ ওকে নিয়ে যাব না, অনেক ধুলাবালি, বাইরে অনেক নোংরা, ওগুলো ওর গায়ে হলে অ্যালার্জি হবে। তারপর আর কি চলে আসলাম ইউনিক ফ্যাশনে। ইউনিক ইউনিক ড্রেস, এখানে অনেক সুন্দর কালেকশন আছে, কালারফুল কালেকশন। আপনারা এটা দেখতে পারেন। ইউনিক ফ্যাশনে এসে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, অনেক সফট অ্যান্ড কটন কাপড়ের। আমি চেষ্টা করি বাবুর জন্য অনেক সফট সফট ড্রেস নেওয়ার, কারণ ওগুলো পরলে ও খুব আনন্দ বোধ করে আর স্বাচ্ছন্দ্য বোধ করে। এই আর কি কালারফুল ড্রেস দেখছি, ভাইয়া দেখাচ্ছে আর দেখছি। আর জান্নাতও আমার সাথে গেছিল শপিং করতে। জান্নাতও দেখছে ড্রেসগুলো, অনেক সুন্দর ড্রেস। বাবুর এগুলো পরলে খুবই আরাম পাবে ঈদের দিনে। ঈদের দিনে বলা যায় না, গরমও হতে পারে। অনেকগুলো ড্রেস নিলাম, two quarter, four quarter dress, shopping, pant নিয়ে আসলাম। তারপর তার নানিকে দেখাচ্ছি ড্রেসগুলো। ওর নানির অনেক পছন্দ হয়েছে, কিন্তু ড্রেস নেওয়া খুবই কম হয়ে গেছে। তো ওর নানি বলছে, ওর নানি চাইছিল আরও কিছু শপিং করতে, কিন্তু আমার হাতে সময় ছিল না। আবার নেক্সট আরেকদিন যাব, আরেকদিন দেখাবো। ওখানে লুৎফুন্নেসা থেকে নেবো, লুৎফুন্নেসায় আমার মামার দোকান আছে, ওখান থেকে নেবো। গুচি ঘুরে ঘুরে দেখছে ওর কালারফুল কালারফুল ড্রেসগুলো, ও খুব মজা পাচ্ছে। একটা হাতের মধ্যে নিয়ে প্যান্ট নিয়ে ঘোরাচ্ছে আর খেলছে, এই আর কি, খুবই মজা পাচ্ছে। তারপর আর কি ওর নানি ড্রেসগুলো দেখছে, এই আর কি। টাটা।